আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে একটা ভূমিকম্প শুরু হবে। কখন ভূমিকম্প শুরু হবে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা দায়িত্ব দিছে। ওনার দায়িত্ব হলো যেই বাঁশিটা দিয়া ফুঁক দিবে সেই বাঁশিটা ওনার মুখে আল্লাহ লাগায়া রাখছে। ইসরাফিল কিন্তু প্রস্তুত, উনি যে আরো পরে এটা হাতে নিয়ে ফুঁক দিবে এমনটা নয়, আল্লাহ অর্ডার দিবে আর উনি হাতে নিবে আর ফুঁক দিবে, বিষয়টা এমন নয়। ইসরাফিলকে সৃষ্টি করার পর থেকে উনি কিন্তু বাঁশি নিয়ে দাঁড়ায় আছে, শুধু অর্ডারের অপেক্ষায়। অর্ডার দিতে দেরি, ফু মারতে দেরি নাই রে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল রে আমি দায়িত্ব দিয়া রাখছি, অর্ডার দিব তো তামাম দুনিয়া ধ্বংস করে দিবে। যেই মাত্র ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিবে, ফুঁক দেওয়ার সাথে সাথে এটা এত বিকট থেকে বিকট আওয়াজ শুরু হবে, প্রথম মানুষ বুঝতে পারবে না। আস্তে আস্তে যত সময় যাবে এটা বিকট থেকে বিকট থেকে বিকট হইতে থাকবে। একটা সময় মানুষ এই আওয়াজ আর সহ্য করতে পারবে না। আওয়াজের কারণে মানুষ ঘর থেকে দৌড়াইয়া বাহির হবে, কি হয়ে গেল রে, এত বিকট আওয়াজ কোথা থেকে আসতেছে? ভয়ানক আওয়াজ যত সময় যায় খালি বাড়ে, বাড়তে বাড়তে সমস্ত প্রাণী জগৎ সব ধ্বংস হয়ে যাবে, সব মারা যাবে। কোনো ইমানদার তখন থাকবে না, কিছু বেঈমান থাকবে। বেঈমানদার যখন থাকবে তখনই আল্লাহ বাঁশি বাজাইবে। ইমানদারের উপরে আল্লাহ দুনিয়া কিয়ামত করবে না, বেঈমানদের সময় আল্লাহ দুনিয়া কিয়ামত করবে। বাঁশি বাজায়া দেওয়ার সঙ্গে সঙ্গে সব ধ্বংস হওয়া শুরু হবে, সব ধ্বংস হয়ে যাবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জালজালা শুরু হবে, কম্পন শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যখন জালজালা শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিনের ভিতর থেকে যত সম্পদ আছে, স্বর্ণ হীরা মণি মুক্তা, যেগুলার জন্য আমি আপনি মারামারি করছি, সব জমিনের নিচ থেকে বাহির হইতে থাকবে। স্বর্ণের খনি, হীরামণি মুক্তা বাহির হইতে থাকবে। মানুষ দেখবে আর বলে, হায় আফসোস, যেই স্বর্ণের জন্য, যেই সম্পদের জন্য বায়ে বায়ে মারামারি করলাম, আত্মীয় স্বজনদের সঙ্গে ঝগড়া করলাম, কত মানুষকে সম্পদের জন্য হত্যা করলাম, কত মানুষের হক নষ্ট করলাম, আজকে জমিন সব বাহির করে দেয়, জমিন উগলায়া দেয়। সুবহানাল্লাহ। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন সব বাহির করে দিবে, উগলায়া দিবে, উগলায়া। হীরামণি মুক্তা সব বাহির হবে, দামি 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 সম্পদগুলা বাহির হইতে থাকবে। মানুষ দেখবে আর আফসোস করবে, হায়রে জমিন তোর কি হয়ে গেল। وقال الإنسان ما لها, وقال الإنسان ما لها। মানুষ এই দৃশ্য দেখে নিজেরাই বলতে থাকবে, জমিন তোমার কি হয়ে গেল, তুমি কেন তোমার ভিতর থেকে সম্পদ বাহির করে দিচ্ছ, কেন তোমার ভিতর থেকে এত দামি দামি সম্পদ বাহির করতেছ? জমিনের মধ্যে ফাটল সৃষ্টি হবে, ভয়ঙ্কর আওয়াজে জমিন উগলায়া দিবে। মানুষ তখন বলতে থাকবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, জমিন তোমার কি হয়ে গেল? জমিন উত্তর দেয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই সেদিন জমিন যা ঘটেছিল, মানে জমিনের মধ্যে যে যত আকাম কুকাম, দিনের কাম রাত্রের কাম করছেন, এ যুবক ভাইরা, জমিনের মধ্যে যত অপরাধ করছি, যার জুলুম করছি, যার কারো সম্পদ আমরা মাইরা খাইছি, এতিমের মাল মাইরা খাইছি, কারো উপরে জুলুম করছি, কোথাও দাঁড়ায়া জিনা করছি, কোথাও দাঁড়ায়া মানুষের টাকা মারছি, মানুষের হক নষ্ট করছি, যত অপরাধ করছি, আল্লাহ বলেন সেদিন জমিন বলতে থাকবে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন অনর্গল বলতে থাকবে, জমিন কথা বলতে থাকবে। জোরে কোন সুবহান। আপনারা কি বিরক্ত লাগতেছে? তাহলে কথা কি চলতো না শেষ করে দিতাম? জমিন কথা বলতে থাকবে, জমিন কথা বলতে থাকবে। জমিন বলবে, আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া এই নাফরমান জিনা করছে, আল্লাহ এই জায়গায় দাঁড়াইয়া অমুকরে খুন করছে, অমুকরে হত্যা করছে, আল্লাহ অমুক জায়গায় দাঁড়াইয়া বেইনসাফি বিচার করছে, অমুক জায়গায় দাঁড়াইয়া জুলুম করছে, আল্লাহ মানুষের ধন সম্পদ মাইরা খাইছে, জালেমের মতো ব্যবহার করছে। জমিন যখন অনর্গল বক্তব্য দিতে থাকবে, মানুষ বলবে, হায় হায়, এমনটা কেন জমিন করতেছে? জমিন তো আমাদের গোপন কথা প্রকাশ করতেছে, ঘটনাটা কি? জমিন এমন আমাদের সঙ্গে আচরণ কেন করতেছে? যুবক ভাইরা, যদি দেখেন এখন জমিন বৈশাখ কথা বলতেছে, জমিন হা করে থাকবে, কথা বলবে, আল্লাহ অমুক জায়গা দাঁড়ায় না ফরমান খারাপ কাজ করছে, তারে ধরেন। জমিন কথা বললে মানুষের অস্তিত্ব থাকবে। মানুষ পাগলের মতো বলবে, জমিন এমনটা কেন করো গো? আজকে আমাদের বিরুদ্ধে তুমি এমন ভাবে অনর্গল কথা বলতেছো, এমন ভাবে কথা বললে ধরা পড়ে যাব, ধরা পড়ে যাব। জমিন বলবে আর জমিন খাপ করে ধরে ফেলবে, উপায় থাকবে না, উপায় থাকবে না। জমিন কথা বলতে থাকবে। আল্লাহ বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তখন বলবে, জমিন এমনি এমনি কথা বলে না, এমনি এমনি কথা বলে না, জমিন এমনি এমনি কথা বলে না, এমনি এমনি বলে না। আল্লাহ বলেন, বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন কথা বলে তার রব তারে অনুমতি দিছে, তার রব তাকে হুকুম দিছে, হুকুম দিছে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিনকে হুকুম দিছে কে? সেদিন জমিনের জবান আল্লাহ খুলে দিবে, জমিন কথা বলতে থাকবে। অপরাধী কে কোন কাজ কোন জায়গায় দাঁড়ায়া করছে, জমিন বলতে থাকবে। সেদিন আপনার মুখে বলা লাগবে না, জমিন সব অপকর্ম তুলে ধরবে। সেই দিনটা কিন্তু আমাদের সামনে আসতেছে।